বিরতির পর স্বাগত। আজ সকাল থেকে NDA' র সংসদীয় বৈঠক হয়, যে বৈঠকে সমস্ত সাংসদেরা উপস্থিত ছিলেন, বিজেপির নেতৃত্বরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী দীর্ঘ ভাষণ রেখেছেন নয়া সাংসদদের উদ্দেশ্যে। তাতেই নীতিশ, নাইডু, চিরাগেরা মোদির নেতৃত্বকে স্বীকার করেছেন। মন্ত্রিসভা চালাতে সব রকম সাহায্য করা হবে বলে আশ্বাস দিয়েছেন নীতিশ নাইডু। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আজ সংসদীয় দলের বৈঠক হয়, ফিলগুড হাওয়া ছিল আজকের এই বৈঠকে, তুমি কি জানতে পারছো?
Loksabha নির্বাচনের এই যে ফলাফল ঘোষণা হয়ে গেল 24-এর, তারপরে এবার লক্ষ্য হচ্ছে নতুন মন্ত্রিত্ব হিসেবে শপথ নেওয়ার, নতুন মন্ত্রিসভা গঠন করার। এবং যেটা আমরা এতদিন জানছিলাম যে শনিবারই হয়তো শপথ গ্রহণ রয়েছে, কিন্তু না, গতকালকে রাত্রের পর সেই সিদ্ধান্তের কিছুটা বদল হয় এবং আমরা যেটা এখনো পর্যন্ত জানতে পেরেছি যে রবিবার দিন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী এবং বুধবারই তিনি তার জন্য পদত্যাগপত্র জমা দিয়েছেন ইতিমধ্যে রাষ্ট্রপতির কাছে। সূত্রের যে খবর আমরা পেয়েছিলাম তাতে করে আজকে দিনভর তোমার বৈঠক চলবে, আর সেই সূত্র মারফতে আমরা দেখতে পেয়েছি সকাল থেকে চলেছে একের পর এক বৈঠক। আজকে শুক্রবার রাষ্ট্রপতির কাছে সরকার গঠনের জন্য আবেদন জানানো হবে। তার আগে তোমার NDA' র যে সংসদীয় বৈঠক, সেই সংসদীয় বৈঠক চলেছে সকাল থেকে। সংসদ ভবন, যেখানে সেন্ট্রাল হলে NDA' র যে সমস্ত নবনির্বাচিত সদস্যরা রয়েছেন তারা প্রত্যেকেই বৈঠকে বসেছেন। বৈঠকে এক প্রকার বলা যায় যে বৈঠকেতে সূচনাতেই উপস্থিত ছিলেন জেপি নাড্ডা, তার বক্তব্যের মধ্য দিয়ে সূচনা হলো। তারপরে একে একে সংসদীয় দলের যে সমস্ত নেতারা রয়েছেন, যার মধ্যে ধরো তোমার রাজনাথ সিং, যার মধ্যে তোমার NDA' র নেতা, বিজেপি লোকসভার নেতা, প্রত্যেকেই কিন্তু ছিলেন এই বৈঠকের মধ্যেই এবং সকলেই মোদির নাম প্রস্তাব করেছেন আজকের দিনের বৈঠকের মধ্যে। নির্বাচিত যে সমস্ত সাংসদরা ছিলেন তাদেরকে এক প্রকার শুভেচ্ছা জানিয়ে আজকের বৈঠক শুরু হয় এবং লোকসভায় এক প্রকার বিজেপির লোকসভার নেতাদের যে বক্তব্য উঠে এসেছে তাতে করে সংসদীয় দলের নেতা এবং NDA' র যে নেতা তা ঠিক করার বৈঠক আজকে চলেছে এবং সব ক্ষেত্রেই উপযুক্ত নাম এসেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সব দিক থেকেই এই নামের প্রতি প্রস্তাব কিন্তু দিতে লক্ষ্য করা গেছে। এবার দেখো, ভীষণ ইন্টারেস্টিং এবারের মোদীর আগামী 5 বছরের যাত্রাপথ। সেক্ষেত্রে অনেকেই কূটনৈতিক মহল মনে করছেন বা কূটনৈতিক মহলের যদি বক্তব্য বলি, তারা একদিকে বলতে চাইছেন যে আমরা দুটো বছর বা মোদীর দ্বিতীয় আমরা টার্ম দেখেছি, দ্বিতীয় টার্মে মোদীর যে যাত্রাপথ ছিল একেবারে ফুল বেছানো যাত্রাপথ, তৃতীয়বারের যাত্রাপথও কি সেই ফুল বেছানোই হতে চলেছে না সেটাকে কণ্টকপূর্ণ হতে চলেছে? কূটনৈতিক মহলের এই মুহূর্তে প্রশ্ন এটা। কেন এই প্রশ্ন হঠাৎ করে? কারণ দুটো বছরের আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রীর 2014, 2019-এর আমরা সময় দেখেছিলাম যে এককভাবে সরকার গঠন করেছিল, কিন্তু 2024 সালে দাঁড়িয়ে সেই সিনারিওটা কোথাও গিয়ে একটু বদলে গেছে। কিভাবে না দেখো, ম্যাজিক ফিগার ছোঁয়া তো অনেক দূরের কথা, 230-এই থেমে যেতে হয়েছে বিজেপির বিজয় রথকে। তাই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা তারা পায়নি, এককভাবে সরকার গড়ার তারা কোনো ভাবেই সেই সমর্থন পায়নি। তাই তাদেরকে সরকার গড়তে হলে জোটকে নিয়েই সরকার গড়তে হবে, জোটের প্রতি ভরসা রাখতে হবে, নতুবা নয়। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে যে দুজনকে নিয়ে সরকার গড়তে চলেছে নীতিশ বা নাইডু, তাদের যদি আমরা পূর্বের একটু ইতিহাস ঘাঁটি, তাহলে কিন্তু তাদের এককভাবে বিজেপিতে থাকার কোনো রেকর্ড বা NDA তে থাকার, দুঃখিত, NDA তে থাকার কোনো রেকর্ড নেই, কারণ এর আগেই তারা দল বদলেছেন। তাই এবারে প্রধানমন্ত্রীকে কিছু করতে গেলে, কিছু এগোতে গেলে, কিছু ভাবতে গেলে দুবার যে নিঃশ্বাস ফেলতে হচ্ছে ঘাড়ের উপর, সে কথা কিন্তু মনে করছেন বারবার রাজনৈতিক মহল। সেই দিক থেকে দাঁড়িয়ে আগামী 5টা বছর প্রধানমন্ত্রীর জন্য এই যাত্রাপথ কতটা সুখকর হতে চলেছে সেটা কিন্তু এই মুহূর্তের একটা সব থেকে বড় প্রশ্ন। যদি বলি প্রায় 40 বছরের রাজনৈতিক জীবনের একটা তোমার উদাহরণ হিসেবে তোমার আজকের বৈঠকেই শোনা গেছে তোমার রাজনাথ সিং এর বক্তব্যের মধ্য দিয়ে যে বা নাইডুর বক্তব্যের মধ্য দিয়েও যে ছবিগুলো দেখা উঠে এসেছে, বক্তব্য উঠে এসেছে, তাতে করে তোমার মোদী সরকারের জন্য বহু কাজ, মোদী সরকার গত 10 বছরে বহু কাজ করেছেন, বেশ কিছু বাকি রয়েছে, আগামী দিনেও সেটাকে সম্পূর্ণ করবেন। তার সঙ্গে জোটের শরিক দলের নেতারা যারা রয়েছেন তারা আগামী দিনে সবাই তার সঙ্গে থেকে সম্পূর্ণভাবে কাজ করবো, সব পাশে থাকবো, এই সমস্ত বক্তব্য আজকের দিনভর এই সংসদীয় বৈঠকের থেকে উঠে এসেছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে যে বৈঠক সকাল থেকে চলছে, সেই বৈঠকে সকলেই প্রধানমন্ত্রীর পাশে থাকবেন, প্রধানমন্ত্রীর হাত ধরে এক প্রকার কাজ করবেন, সে কথাই কিন্তু জানিয়েছেন জোটের শরিকরা। বিরোধীরা দেশের জন্য কোনো কাজ করেনি বলেও কটাক্ষ করেছেন খুব স্বাভাবিকভাবে বিহারের মুখ্যমন্ত্রী। বিহারের সঙ্গে যদি আমরা দেখি যে দেশ এবার অনেক এগিয়ে যাবে মোদির জামানায়, এমনটাও আশা দেখিয়েছেন নীতিশ কুমার। তার কয়েক মিনিটের মধ্যে বলা যায় যে জোটবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন অন্যান্য ইন্ডিয়ার নেতারাও, জোট শরিকরাও। তাই সব মিলিয়ে দাঁড়িয়ে তোমার এই মুহূর্তে প্রধানমন্ত্রীর পাশে থাকার, প্রধানমন্ত্রীর হাত ধরার কিন্তু বক্তব্য উঠে এসেছে আজকের এই বৈঠকের মধ্য দিয়ে। অঙ্কিতা,
একদমই। আজ দেখা গেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি একেবারে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সাথেই বসেছিলেন, এক জায়গায় তিনি বসেছিলেন। কেমন ছিল হাওয়া নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু তাদের থেকে, বা তারা যে বক্তৃতা রেখেছে কি জানতে পারছ, হাওয়াটা কেমন ছিল?
দেখো, আজকের যখন নতুন মন্ত্রিসভা শপথের একদিন ঠিক আগে যখন এই বৈঠক চলছিল, তখন নরেন্দ্র মোদীকে লক্ষ্য করা যায় যে নরেন্দ্র মোদীর পাশে যেরকম রাজনাথ সিং ছিল, তার সঙ্গে তোমার নীতিন গডকরিও ছিল, অমিত শাহ ছিল, চন্দ্রবাবু নাইডুও ছিল, সকলেই কিন্তু একসাথেই বসেছিল এবং সকলেই কিন্তু একসাথে বসার মধ্য দিয়ে বিভিন্ন প্রস্তাব কিন্তু প্রধানমন্ত্রীকে দিয়েছেন বা বিভিন্ন রকমের আলাপ আলোচনা হয়েছে। সংসদের যে সেন্ট্রাল হল, এদিনের অনুষ্ঠানে নরেন্দ্র মোদীকে কিন্তু বেশ খোশ মেজাজে আজকে লক্ষ্য করা গেছে সকাল থেকে। তবে রাজনৈতিকভাবে যদি তার দৃশ্য তো আমরা দেখি, সেটা কিন্তু তাৎপর্যপূর্ণ বটে। কারণ এই ধরনের অনুষ্ঠানের কথা যদি বলি, গত 10 বছরে বিভিন্ন রকমের অনুষ্ঠান, চাঁদের হাট দেখেছি আমরা, দিল্লির বুকে এক ফ্রেমে রাখা গিয়েছিল। তবে সেই জায়গায় দাঁড়িয়ে মোদী একা নন, তার পাশেই চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার ছিল। তাই সেই জায়গাতে আজকের দিনের যে লাইমলাইট সেটা কিন্তু অনেকটাই কেড়ে নিয়েছে। আজকের দিনের লাইমলাইট কিন্তু ছিল এই ফোকাসটার উপরে, যে তুমি যেটা বলছো ফিল গুড হাওয়া। আপাতত দুই শরিক দলকে কিন্তু হাসি খুশি লক্ষ্য করা গেছে। আর দুই শরিক দলকে হাসি খুশি রাখার উপর নির্ভর করছে সরকার কতটা মসৃণ ভাবে চলতে পারে আগামী 5টা বছর। মোদীর নেতৃত্বে যে আস্থা থাকবে বা আস্থা জানিয়ে NDA' র বৈঠক, সেই বৈঠক এখন ভারত এখন অন্যতম শক্তিধর রাষ্ট্র, এই যে বক্তব্যগুলো উঠে এসেছে তা আগামী 5টা বছর কতটা হতে পারে, বিশ্বের যে অর্থনৈতিকভাবে বিশ্ব যে এগিয়ে যাওয়ার যে একটা পরিকল্পনা দিয়েছিল, টার্গেট দিয়েছিল 2027-এর মধ্যে 5 ট্রিলিয়ন ডলারে, সেটা কতটা হতে পারে অর্থনৈতিকভাবে, মোদীর বিকশিত ভারতের স্বপ্নের যে উত্থাপন সেটাও করেছিলেন চন্দ্রবাবু নাইডু, কিন্তু এর আগে কিন্তু তারা NDA' র হাত ছেড়েছিলেন। তাই সেই জায়গাতে এবার আগামী 5টা বছর আজকের যে ফিল গুড হাওয়া বা যে মসৃণ ছবিটা পরিলক্ষিত হলো, যে হাসি খুশি ছবিটা পরিলক্ষিত হলো, সেটা আগামী 5টা বছর কতটা থাকে সেটা কিন্তু এখন এই মুহূর্তের লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ এই মুহূর্তে রাজনৈতিক মহল থেকে শুরু করে কূটনৈতিক মহল সকলেরই একটাই আলোচনা যে আগামী 5টা বছরের জন্য প্রধানমন্ত্রীর যাত্রাপথ কতটা মসৃণ হবে সেটাই কিন্তু এখন সময় বলে দেবে।
একদম, ধন্যবাদ সুপ্রীতি।
অঙ্কিতা।
মন্ত্রিসভা চলার সময় দেখা গেছে একেবারে ফিল গুড হাওয়া। মন্ত্রিসভায় বিভিন্ন বিষয় আলোচনা হয়। আজ যেহেতু সংসদীয় বৈঠক ছিল, তাই সংসদীয় দলের বৈঠকে রীতিমতো দেখা গেছে নীতিশ, নাইডু প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং প্রত্যেকের উপস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একাধিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। সেই আলোচনায় বিভিন্ন বিষয় উঠে এসেছে এবং আগামী 5 বছর কিভাবে কাজ করবে NDA সরকার, একাধিক বিষয় নিয়ে কিন্তু আজ চর্চাও হয়েছে এই বৈঠকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।